Hello guys, welcome back to my channel. দেখতে পাচ্ছ আমি কারখানায় আছি, ঘড়ি চার্জ হচ্ছে এখন। ঘড়ি টাইম দেখাবো তোমাদের একটু পরে, এখন টাইম ফুলভাল আছে, এখন কাজ করছি।
গাইস গাইস এই লোকটার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কেউ করবেন না, খুব খারাপ ভিডিও করে।
একবার কি বলছে শোনো, তারপর গাইস ঘড়িটা কেমন লাগছে কমেন্টে জানাবে। ওই সুইচটা টিপে দেই, দেখো তিন দশটা তেত্রিশ টাইম।
ससुर। हैकर है भाई, हैकर है।
छोटो को हेलो, तो कैसे हो आप लोग? हिंदी में ब्लॉग बना रहा हूँ मैं, कैसा लग रहा है देखो। सब काम कर रहे हैं अपने अपने, हम काम कर रहे हैं, देख रहे हो। सब लोग बकवास करते हैं ज़्यादा। हम हिंदी में ब्लॉग बनाते हैं, कैसा लग रहा है बोलना, ठीक है। हिंदी में अच्छा लगेगा तो हिंदी में बनाएंगे, तो ऐसे फुल आएंगे नहीं तो। कैमरा कैसा क्वालिटी लग रहा है तो बताना, ठीक है। ऐसे बनाएंगे कि वाइड एंगल में बनाए। Bye bye, good bye, see you, good night. তো গাইস আমরা যাচ্ছি দোকানে।
হ্যালো গাইস,
বল কি বললি?
গাইস আমরা যাচ্ছি এখন দোকানে। আমাদের এই মোটুদা খাওয়াবে আজকে, কি খাওয়ায় দেখা যাক।
কিছু খাবো না, কিচ্ছু খাবো না। আমি গিয়ে একটা লজেন এনে প্লেয়ার খেয়ে গিয়ে দেখ বাড়ি চলে আসতো। গাইস আমরা দোকানে চলে এসেছি, তাই নাকি? একবার কি বলতে যাচ্ছি বল। তো গাইস এই লজেন দিয়ে একটা করে দিয়ে অ্যাশ করিয়ে দিই, সবাই বাড়ি চলে যাক।
এই এই জরি কাগজে লজেন মোড়াটা রাখে না, এ- এরকম যদি
হ্যাঁ কোনটা খাবি? এটা কম দামি লজেন পছন্দ করিস? এই তো গাইস এটা নিয়েছি, অ্যাশ করবে।
খাবো না।
হ্যাঁ পয়সা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে চলো, এই মাল ভালো, হেভি মাল,
একটা একটা তুলে অ্যাশ করো। বাড়ি এখানে খাবেন না বাড়ি খাবে?
কোম্পানি মাল খুব ভালো মাল,
হ্যাঁ এটা দেখো কত সুন্দর। আরে সাইদুল রয়েছে লজেন নিচে, দেখা যায় না।
ভাল লাগে না, বেকার।
রাস্তা কত বড়, পুরো আমাদের ঘর সামনে রাস্তা পুরো। তোমরা কিন্তু খেতে পারো এটা পনেরো টাকা করে পিস একটা একটা। গাইস ফিরোজ মেশিন নিয়ে চলে এসে কাজ করবে এবার, দেখা যাক স্পিডে কাজ করবে। তো গাইস এখন সময় হয়েছে বারোটা পঞ্চান্ন, আমাদের হয়ে গেছে ছুটি। ঘড়িটা পরিনি কেন? কারণ ঘড়ির এই বেল্ট আমার ঠিক পছন্দ হচ্ছে না, এই কালার বেল্টটা। আমি মনে করছি কালো কালার বেল্ট নিয়ে আসবো সন্ধেবেলা গিয়ে, ঠিক আছে। তো গাইস ঘড়ির চার্জারটা দেখে নাও, এবার ওয়্যারলেস চার্জার, এটা ওয়্যারলেস, এইভাবে বসে যায়। তো আমি এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে গাইস, চলো বাড়ি যাই। Wow, very nice. Light বাড়ানো যায় না তো। কাম ব্যাক গাইস, আবার একটা ভিডিও চলে এসেছি। এখন বাজে তোমার তিনটে ছেচল্লিশ, আমি যাচ্ছি কারখানায়। চলো কারখানায় গিয়ে দেখা হচ্ছে। কারখানায় চলে এসেছি, কাজ আছে অল্প, এই কাজটা অল্প বাকি রয়েছে, সাইড মারতে হবে, মারলেই হয়ে যাবে। তো গাইস আমার কাজ শেষ হয়ে গেছিল, কাজ এসে গেছে। সেই যে রাস্তার ওখানে বস্তা রয়েছে দুটো, দেখতে পাচ্ছ, ওই বস্তা দুটো কাজ আছে। দুটো বস্তা আমি কারখানায় নিয়ে দেখাচ্ছি তোমাদের, এতে কি আছে দেখতে পাচ্ছ। এই দুটো বস্তা হালকা আছে, বেশি ভারী না। গাইস একটা বস্তার মধ্যে এই দুটো কালার মাল এসছে। গাইস এই বস্তাটাও দেখতে পাচ্ছ একই মাল আছে। গাইস প্রথমে এখানে দেখো এই কটা কালার, তো এখানে দেখো কটা করে আছে, দেখো এই ভাগ করে দিচ্ছে।
তো গাইস ফির সে চলা আ গয়া ডিজাইন লেকে মাল লেকে, এই ডিজাইন ফের এই মাল কাজ এসছে। তেমন ভাগ করতে গিয়ে দেখাচ্ছিলাম যে মালটা, এটা সেই মাল, সাইড মারে দিয়েছি, এই সাইডটা মারা হয়ে গেছে, ব্যাক পার্ট আছে সেটা মারা হয়ে গেছে, ফ্রন্ট পার্টে ডিজাইন লাগাবো।
তো গাইস ডিজাইন লাগানোর পরে এরকম দেখাচ্ছে প্যান্টটা।
গাইস এখন বাজে ছটা, আমরা কাজ ছুটি করে দেবো, সন্ধ্যে ছটা হয়েছে, আমরা যাব বাজারে। তো গাইস কাজ শেষ হয়ে গেছে, এখন সময় দশটা বেজে কুড়ি মিনিট। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবে কমেন্টে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বাই গাইস।